সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা আজকে ঈশ্বরকে ধন্যবাদ করি, তার প্রশংসা করি, কারণ তিনি ধন্যবাদ ও প্রশংসা পাওয়ার যোগ্য ঈশ্বর। তিনি আজকের আর একটি নতুন দিন তিনি আমাদের জীবনে যোগ করলেন। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার কাছে আমরা নতনম্রভাবে আসি এবং প্রার্থনা করি। আসুন আমরা আজকে ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি। আমি আজকে পাঠ করব যোহন লিখিত সুসমাচার তার 6 অধ্যায় 35 পদ। যিশু তাহাদিগকে কহিলেন, আমি সেই জীবন খাদ্য, যে ব্যক্তি আমার কাছে আইসে সে ক্ষুধার্ত হইবে না, এবং যে আমাতে বিশ্বাস করে সে তৃষ্ণার্ত হইবে না কখনো না। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমরা দেখি যে এখানে প্রভু যিশু নিজেকে জীবন খাদ্য বলে বলেছেন। এই বাক্যকে আমাদের বুঝতে হলে আমাদের পুরাতন নিয়ম থেকে আমি একটি বাক্য পাঠ করব, যেখানে ঈশ্বর মসিকে বলেছেন, মসির সাথে কথা বলেছেন এবং কি বলেছেন তিনি? ঈশ্বর মসিকে কহিলেন, আমি যে আছি সেই আছি। অর্থাৎ আমরা যাত্রা পুস্তক তার 3 অধ্যায় 14 পদ আমি পাঠ করলাম। ঈশ্বর মসিকে কহিলেন, আমি যে আছি সেই আছি। অর্থাৎ প্রভু যিনি জগতের সৃষ্টিকর্তা, তিনি নিজেকে কি বললেন যে আমি যে আছি সেই আছি। অর্থাৎ তিনি মানে আছি শব্দটা তিনি এখানে ব্যবহার করেছেন। এবং আমরা এখানে দেখি প্রভু যিশু নতুন নিয়মে তিনি নিজেকে কি বললেন, আমি সেই জীবন খাদ্য। আমরা এভাবে দেখি যে যোহন লিখিত সুসমাচারে প্রভু যিশু নিজেকে 7 রকম বিশেষ বাক্য দিয়ে তিনি নিজেকে বলেছেন, মানে অভিভূত করেছেন। অর্থাৎ তিনি নিজেকে জীবন খাদ্য বলেছেন, জগতের জ্যোতি বলেছেন, মেষদের প্রবেশদ্বার বলেছেন, উত্তম মেষ পালক বলেছেন, তিনি নিজেকে মৃত্যুঞ্জয়ী বলেছেন এবং তিনি সত্য পথ ও জীবন বলেছেন এবং দ্রাক্ষালতা বলে নিজেকে বলেছেন। অর্থাৎ আমরা আজকে যেটা পাঠ করলাম যোহন লিখিত সুসমাচার তার 6 অধ্যায় 35 পদে প্রভু যিশু নিজেকে কি বলেছেন? জীবন খাদ্য। খাদ্য হচ্ছে আমাদের জীবনের একটা বেসিক নিড, এবং এই বেসিক নিডটা প্রয়োজন মেটানোর জন্য, এই বেসিক প্রয়োজনটা মেটানোর জন্য আমাদের প্রত্যেক মানুষকে আমাদের কি করতে হয়, দিন থেকে রাত পর্যন্ত আমাদেরকে কাজ করতে হয়। আমরা প্রত্যেকে ওই খাওয়ার জোগানোর জন্য আমাদের নিজেদের জীবনকে ব্যতিব্যস্ত করে তুলি। অর্থাৎ আমাদের এক কথায় আমাদের প্রয়োজন হচ্ছে যে প্রতিদিনের খাওয়ার জোগাড় করার জন্য আমাদেরকে কাজ করতে হয়। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা জানি যে প্রত্যেক ব্যক্তি দিনে নিজেদের খাওয়ারের জন্য কাজ করে এবং সেই কাজের থেকে যে টাকা পায় সেই টাকা দিয়ে তাদের প্রতিদিনের খাওয়ার যোগান হয় এবং সেইভাবে মানুষ প্রতিদিন জীবনযাপন করে চলেছে। তা প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি যে এটা হচ্ছে আমাদের দৈহিক খাদ্যের জন্য আমরা এত চেষ্টা করি বা এত কিছু করে যাচ্ছি। সেইভাবে আমাদের আত্মিক জীবনের জন্য ও প্রয়োজন রয়েছে, আত্মিক খাদ্য, আত্মিক পুষ্টির জন্য প্রয়োজন রয়েছে। এবং আমরা এখানে যেটা পাঠ করলাম, প্রভু যীশু বলেছেন আমি সেই জীবন খাদ্য, অর্থাৎ প্রভু যীশু সেই আত্মিক পুষ্টির জন্য বলেছেন, অর্থাৎ আত্মিক খাদ্য যখন আমরা ভক্ষণ করব আর আমাদের সেই ক্ষুধা আমাদের পাবে না। আমাদের শারীরিক খাদ্য আমরা যত খাই না কেন আমাদের প্রতিনিয়ত আমাদের ক্ষুধা তৃষ্ণা আলাদা আলাদাভাবে প্রতিনিয়ত হতে থাকে, কিন্তু আত্মিক খাদ্য যেটা প্রভু যীশু আমাদেরকে দিয়েছেন বা যেটা দিতে চাইছেন এখানে, সেটা হচ্ছে প্রভু যীশু যেটা বললেন যে যে ব্যক্তি আমার কাছে আইসে সে ক্ষুধার্ত হইবে না। অর্থাৎ এটা হচ্ছে আমাদের বিশ্বাস, এবং সেই বিশ্বাসের উপরে ভিত্তি করে আজকে আমরা যে অনন্ত জীবন, যে পরিত্রাণ পেয়েছি, সেই পরিত্রাণের অধিকারী আমরা যেন প্রত্যেকে করতে পারি, তাই আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই। আমরা জানি যে প্রতিনিয়ত প্রত্যেক মানুষ আলাদা আলাদাভাবে তাদের নিজেদের মতো করে সেই আত্মিক জীবনের বৃদ্ধির জন্য নানান রকম পূজা আর্চা অনেক কিছু করে যাচ্ছে, এখানে যাচ্ছে, এখানে যাচ্ছে, নানানভাবে তাদের সেই বৃদ্ধির জন্য, আত্মিক জীবনে বৃদ্ধির জন্য, সে অনন্ত জীবনে পাওয়ার জন্য, সে মোক্ষ লাভ করার জন্য মানুষ অনেক চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু আমাদের প্রভু যীশু এখানে বলেছেন যে যে ব্যক্তি আমার কাছে আসে, অর্থাৎ আমরা যারা প্রভুকে বিশ্বাস করি, আমরা যারা প্রভুর উপরে নির্ভর করে জীবনযাপন করি, আমাদের প্রত্যেককে তিনি সেই অনন্ত জীবন দিয়েছেন, তিনি সেই পরিত্রাণ দিয়েছেন। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে যেভাবে প্রভু যিশুর কাছ থেকে যে অনন্ত জীবন পেয়েছি, যে পরিত্রাণ পেয়েছি, তার জন্য আমাদের আত্মিক ক্ষুধা এবং তৃষ্ণা আমাদের আর কখনো পাবে না। এইভাবে আমরা ও আমাদের চারিদিকের প্রত্যেক মানুষকে, যাদেরকে আমাদের বলা সম্ভব, যাদের কাছে আমাদের পৌঁছানো সম্ভব, আমরা যেন প্রত্যেককে আমাদের এই প্রভু যিশুর যে আত্মিক যে খাদ্য তা আমরা যেন পৌঁছে দিতে সক্ষম হই। কারণ আমরা যে প্রভু যিশুর কাছ থেকে যে সত্য পেয়েছি, যা পেয়েছি, সেটা আমরা শুধু নয়, আমরা অন্যকেও যেন আমরা তা পৌঁছে দিতে পারি। কারণ আমাদের প্রভু যিশুর কাছ যেভাবে নিজেকে জীবন খাদ্য বলেছেন এবং যেভাবে তিনি বলেছেন যে যে আমাকে বিশ্বাস করে সে তার কখনো মানে ক্ষুধা পাবে না, তৃষ্ণা পাবে না, সেভাবে কিন্তু অন্য কেউ এভাবে আমাদের ওকে বলেনি এবং অন্য কেউ এইভাবে এত সহজভাবে আমাদেরকে সেই মোক্ষ লাভ বা পরিত্রাণ লাভের কথা বলেনি। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা দেখলাম যে প্রভু যিশু আমাদের জন্য এই জগতে এসেছেন এবং এই জগতের সমস্ত পাপ থেকে তিনি নিজেকে নিষ্কলঙ্ক রূপে তিনি ক্রুশারোপিত হয়েছেন এবং তারপরে তিনি আবার পুনরুত্থানও হয়েছেন। এই যে প্রভু যিশুর আশা এবং এই সমস্ত কিছু করা, এইভাবে কিন্তু আমরা অন্য কোথাও আমরা দেখি না। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা যদিও প্রভু যিশুকে যারা বিশ্বাস এখনও করিনি বা প্রভু যিশুকে আমরা মুক্তিদাতা হিসেবে গ্রহণ করিনি, আমরা যেন তাকে প্রভু যিশুকে মুক্তিদাতা এবং মানে আমাদের ত্রাণকর্তা হিসাবে আমরা যেন গ্রহণ করি এবং তার পথে চলি, তারকে বিশ্বাস করে চলি। আমাদের অন্য কিছু করার দরকার নেই, কারণ তিনি বলেছেন যে আমার পরে আমার কাছে আইসে এবং আমাকে যে বিশ্বাস করে তার কখনো তৃষ্ণার্ত হবে না, সে কখনো ক্ষুধিত হবে না। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা যে অল্প সময়ের মধ্য দিয়ে আমরা প্রভু যিশুর এই বিশেষ এক বাক্য আজকে আমরা পাঠ করলাম, আমরা যেন এই বাক্যের উপরে নির্ভর করে আমরা যেন চলি, কারণ ঈশ্বরের উপরে যারা নির্ভর করে তারা কখনো লজ্জিত হয় না, তারা কখনো অপমানিত হয় না। তাই আমরাও আমাদের প্রভু যিশুর উপরে নির্ভর করে আমরাও এগিয়ে চলি এবং আমাদের সমস্ত প্রার্থনার বিষয়, আমাদের সমস্ত চিন্তার ভার আমরা যেন তার কাছে দিই, কারণ তিনি আমাদের সমস্ত চিন্তা তিনি দূর করবেন, তিনি আমাদের সমস্ত রোগ থেকে তিনি আমাদিগকে সুস্থতা দেবেন। তিনি সক্ষম ঈশ্বর, কারণ তার মতো আর কেউ এই জগতে আমরা দেখি না। তাই আসুন আজকে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার কাছে আমাদের প্রয়োজন আমরা সমস্ত বলি এবং প্রার্থনা করি। আসুন আমি আপনাদের সবার জন্য আমি আজকে প্রার্থনা করব, আপনারাও আমাদের সাথে থাকুন এবং প্রার্থনা করুন। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু, আর একটি বার প্রভু তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে প্রভু তোমার সেই সুন্দর বাক্য, মধুর বাক্য এবং জীবনদায়ী বাক্য আমরা আজকে পাঠ করতে পারলাম প্রভু। তুমি নিজেকে বলেছ সেই জীবন খাদ্য, যে সেই খাদ্য ভক্ষণ করে বা যে সেই খাদ্যের কাছে আসে প্রভু, তার কখনো সে আর ক্ষুধিত হবে না এবং যে বিশ্বাস করে সে কখনো তৃষ্ণার্ত হবে না। তাই প্রভু গো, আমরা তোমাকে বিশ্বাস করেছি, তাই তোমায় ধন্যবাদ, কারণ আমাদের নিজেদের বিশ্বাসের নয় প্রভু, তুমি আমাদেরকে সাহায্য করেছো, অনুগ্রহ করেছো বলে তাই আমরা বিশ্বাস করেছি প্রভু। তাই প্রভু এই সময় প্রভু আমি তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু, এই সময় আমি আমার প্রিয় খ্রিস্টীয় ভাই বোনদের জন্য আমি প্রার্থনা করি প্রভু, যারা যারা আজকের দিনে প্রভু এই সময় নানানভাবে সমস্যার মধ্যে রয়েছেন, নানান অসুস্থতার মধ্যে রয়েছেন প্রভু, আমি তাদের জন্য প্রার্থনা করি প্রভু, তুমি তোমার অনুগ্রহের হাত তাদের উপরে বাড়িয়ে দাও প্রভু, এবং তুমি দয়া করো প্রভু যেন তারা সম্পূর্ণরূপে সুস্থতা পায় প্রভু। যে যে অবস্থায় রয়েছে যে যে পরিস্থিতির মধ্যে রয়েছে প্রভু, সেই সমস্ত পরিস্থিতির থেকে তুমি রক্ষা করো প্রভু, এবং শয়তানের নানান পরিকল্পনা থেকে প্রভু তুমি রক্ষা করো। কারণ শয়তান প্রতিনিয়ত প্রভু গো পরিকল্পিতভাবে প্রভু মানুষকে ঠকানোর চেষ্টা করেই চলে প্রভু গো। তাই প্রভু গো তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, তোমার সেই খ্রিস্টীয় সন্তানদেরকে, সেই খ্রিস্টীয় ভাই বোনদেরকে প্রভু আজকে এই সময় প্রভু তোমার সেই রক্তে, তোমার সেই সূচীকৃত রক্তে প্রভু গো আমি সূচি করি প্রভু। প্রত্যেকের জীবনে, প্রত্যেকের পরিবারে তুমি তোমার শান্তি, আনন্দ, প্রেম দাও প্রভু। প্রভু গো প্রত্যেকে যেন তোমাকে বিশ্বাস করে সেই মুক্তিদাতা হিসাবে প্রভু, পরিত্রাতা হিসাবে প্রভু, এবং সেই জীবনের তৃষ্ণা এবং আমাদের জীবনের যে ক্ষুধা, সেই ক্ষুধা যেন আমরা তোমা থেকে মেটাতে পারি প্রভু। তুমি যে বাক্য আমাদের জন্য দিয়ে গেছো সেই বাক্য আমরা যেন মনন করতে পারি এবং সেই বাক্য যেন অধ্যয়ন করে মেনে চলতে পারি প্রভু। তুমি আমাদিগকে সাহায্য করো প্রভু। তোমার মহিমা গৌরব প্রশংসা করি প্রভু গো। সারাদিনের ভার তোমার হস্তে রাখি প্রভু গো। আমাদের সমস্ত প্রয়োজন তুমি দেখো প্রভু, আমাদের সমস্ত রক্ষা সুরক্ষা প্রভু, আমাদের বাইরে যাওয়া ভিতরে আসা সমস্ত সুরক্ষা তুমি করো প্রভু। আজকের এই সময় প্রভু, এই দিনে প্রভু গো আমাদের দেশের যে অবস্থা, যে পরিস্থিতি রয়েছে প্রভু গো, নানান রকম সমস্যার মধ্য দিয়ে মানুষ চলছে প্রভু, সেই সমস্ত কিছু প্রভু গো তুমি তোমার সেই রক্তের দ্বারা প্রভু দূর করো প্রভু। কারণ প্রভু এই সমস্যায় মানুষ আজকে নানানভাবে জর্জরিত প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো, তুমি আমাদিগকে তোমার সেই শান্তি, তোমার সেই পরিত্রাণ, তোমার সেই আনন্দ দিয়েছো প্রভু। আমরা যেন এই আনন্দ, এই শান্তি অন্যের কাছেও যেন তুলে ধরতে পারি প্রভু। ধন্যবাদ করি প্রভু। সারাদিনের ভার আরেকটিবার তোমার হস্তে রাখি। আমাদের সমস্ত প্রয়োজন, সমস্ত সুরক্ষা তুমি করো, আশীর্বাদ করো প্রভু। প্রত্যেকের জীবনে তুমি কাজ করো। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে যোহন লিখিত সুসমাচারের এই বাক্য পাঠ করলাম যে প্রভু যীশু নিজেকে জীবন খাদ্যরূপে বলেছেন। এইভাবে আমরা বাকি পদগুলিও আমরা এক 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 করে আমরা দেখব। আপনারা প্রত্যেকে আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটিকে আপনারা শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আগামী দিনে আমরা যে সমস্ত বাক্য পাঠ করব যেন একসাথে আমরা সেই প্রার্থনায় উপস্থিত থাকতে পারি। ধন্যবাদ করি প্রত্যেককে। সবাই ভালো থাকবেন। সবাইকে জয় যিশু। আমেন।